কি রান্না হবে দিদা আজকে?
দেই এই শাকের জল রান্না হবে, আর দেখি আমার নোয়াদা কি নিয়ে এসে তাই রান্না হবে। ওরে বাবা, ওই যে আমার নোয়াদা বেরিয়ে গেছে। হ্যাঁ, দেখি আমার দাদা কি নিয়ে এসে বাজারেতে, দেখি আসি। দেখি আমার নোয়াদা কি নিয়ে এসে বাজারেতে।
আরে চোখ খুলে দেখো না কি এনেছি,
ওরে বাবা রে, এরে বাবা, এ কত বড় রুই মাছ।
আরে চোখ খুলে দেখো না কি এনেছি,
হম, ওরে বাবা, আমি তো পারিনি একা দিয়ে। এই দেখো,
বাড়িতে যে পুরনোটা বউটা এসেছে, তাই তো আজকে বউ ভাতের আয়োজন করেছি।
ওরে বাবা রে বাবা রে,
এত বড় মাছটা নিয়ে এসেছি বাড়িতে ভাই, আজকে তো ভাই বউ ভাতের ভোজ হবে। তাই দেখো দিদা,
ওরে বাবা রে বাবা, যে রুই এটা আমার ধরাই কষ্ট।
হ্যাঁ আজকে বউ ভাত হবে বাড়িতে, বউ আসছে কালকে।
এই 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 দেখো, এই যে কানকে নড়তিছে, আনতে তাজা রয়েছে।
হ্যাঁ তাজা রয়েছে বলে তো আনছি।
তাজা মাছ, এ তো বিরাট বড় মাছ।
বিরাট বড় মাছ মানে
ওই তো
আমার মা আছে বলে নাকি?
না বা আরে বাবা, বাড়িতে বউ আইছে আজকে, বউ ভাত হবে, ওই জন্যই বড় মাছটা আনছি।
আজকে বউ তো
তারপর আরো ব্যাগে বাজার রয়েছে এখনো।
কি আছে না আমার দেখি।
হ্যাঁ হ্যাঁ মাছটা
কোনদিনই দেখিনি এত বড় মাছ। নতুন বাবার আইছে, বড় বড় মাছ দেখি।
এত বড় রুই মাছ,
এই দেখো, একদম বউ ভাতের যা বাজার লাগবে তাই।
ওরে বাপরে,
ঝিঙে আছে, কলা আছে, ধরো এই দেখো
ওরে বাবা,
আজকে তো সেই ব্যাপার আমার বাসুর পুতে।
করলা আছে, ভেন্ডি আছে, পটল আছে, বেগুন আছে, এই যে আবার কাগজি লেবু।
বেগুন আছে,
হ্যাঁ বউ ভাতে কি কি লাগে না কত, সব বাজার করে নিয়েছি বউ ভাতে।
তাইলে এই বৌমার জন্য কত অপেক্ষা করে রয়েছি যে
ওই তো ভালো হয়েছে।
হ্যাঁ
এই যে
বৌমাও আসে না, বউ তো হয় না।
আজকে বাড়িতে বউ আইছে, কালকে আইছে বউ, আজকে বউ ভাত হবে, ওই জন্য আজকে আর কি বড় মাছটা নিয়ে আসলাম আর বাজার ফাজার করে নিয়ে আসলাম। মাছটা এখন মাথায় নিতে হবে, হ্যাঁ এই যে এইভাবে ধরতে হবে, এইভাবে।
মাছটা মানে
ওরে বাবা, এই দেখো
তাজা নাকি গো মাছটা?
হ্যাঁ তাজা আছে,
মাছটা জ্যান্ত ছিল
ওই এই দেখো তো কান কেন রে,
ওই যে নড়তেছে, ওই
মাছটা।
এ দেখ বাবা,
দেখো যে কানকে নড়তেছে,
হ্যাঁ
জলে দিই তাহলে
দে একটু জলে নিবে,
মাছটা নদীর মাছ,
কি
ওই ধরবি না নেই।
নদীর মাছ।
তাই?
এই যে যে বউ ভাতের নিয়ে এত বড় মাছটা আনছি আজকে, এই মাছটা নিয়ে যাবো এখন রান্না করে। তো মাছটা নিয়ে যাইতে গেলে
তা বউ আটকাবা, তোমার বউ কো?
বউ এই দেখো বউ, এই বউ নতুন বউ তো এত বড় মাছটা কাটতে হবে না, তাই মাছটা আমারই কাটে দিতে হবে।
বউকে আসলো না।
বউর যদি আবার হাতে পাতে লাগিয়ে যায়, ওই জন্য আমি নিয়ে যাই।
ওরে বাবা, দেখো দিন আমার কত বড় দরদ।
এই যে চলো
চলো আমি বলছি নি।
বাহ, তা চলো,
চললাম মাছ নিয়ে রান্নাঘরে। পুরনো বউ দিয়ে বউ ভাত হবে আজকে আমাদের।
পুরোনো বউতে
সবাই তো নতুন বউ দিয়ে করে, আমরা পুরনো বউ দিয়ে করবো।
আর বউ ভাত একবার হবে, বারবার হবে।
আসুন আপনারা, আমরা যাই রান্নাঘরে।
সে গাড়ি চালাচ্ছি, হ্যান্ডেল ধরে রাখছি মাছের।
তুমি কেমন দাঁড়ান, তুমি টানা পারের মাছ।
কপালটা খারাপ, কপাল যদি ভালো ওই আশাই তো পরেরটা নিয়ে টানাটানি করি। কপালে নাই ঘি, ঠক ঠকাইলে হবে কি, পরেরটা নিয়েই খাই।
পরেরটা দিন দুই কাটা গুয়ো খানবো, তার সঙ্গে সঙ্গে কোলে নিয়ে যাই গো।
হ্যাঁ ওতেই ওই দুই দিন তিন দিনেই হবে না। বউরে বড় ভালোবাসি, এই জন্য বউর কষ্ট সহ্য করতে পারি না। এই যে হইলো মাছ, আজকের পুরনো বউয়ের বউ ভাত হবে, তার জন্য বড় মাছ, তাই মাছটা এখন কাটা হবে, সেই দায়িত্বটাও আমার।
অনেক দিনের পুরনো মাছ না,
হুম, রুই মাছ পুরনো হলে পরে তো টেস্টটা হয় না।
খাতে আসা যায় ভালো।
হুম,
এই মাছটা ধরতে বিশাল কষ্ট হয়েছে, যে ধরছে চলে যে মাছের কি পরিমাণে ক্ষমতা,
বাহ বাহ,
লাল হয়ে গেছে তো মাছটা।
মাছটা পুরনো মাছ না।
একদম আঠার মতো চিটে রয়েছে না আজকাল।
হুম,
আজকাল কত সুন্দর লাগতেছে চারিদিক দিয়ে।
আহানে বউরের গায়ে তো শক্তি নাই বললাই।
সেই তো দেখতেছি।
কি রান্না করবা দিদা এটা দিয়ে?
বাপরে, মাছের রস আমার হাতে এসে পড়ছে।
আজকে আজকে একেবারে সাদা মাঠা বেগুন দিয়ে।
বেগুন দিয়ে?
হুম,
তো দিদার পছন্দের রান্না হচ্ছে আজকে।
এত বড় মাছ তো আজকে সব রান্নাও হবে না।
না না, কিছু থুয়ে দিয়ে নে, আবার কালকে আবার এই এই সেই তোমার রুই পোস্ত করে দিয়ে নে।
রুই পোস্ত করে দেবো?
হ্যাঁ ঠিক।
হুম,
তাহলে মা বলছে আর কালকে রুই পোস্ত করতে, তাহলে তাই করবো। আজকে বলছে সাদা মাঠা রান্না, বেগুন দিয়ে মাছ দিয়ে, আর কালকে রুই পোস্ত করব।
এত বড় মাছ একদিনে খাওয়া যাবে না।
আলু তো না মামা, মানে খেতে হাজাই রাখছে নাকি আলু গেলে? এই যে আলু হয়েছে,
দেখে তো মনে হয় হাজার রাখছে। হ্যাঁ,
ওফ সেরা আলু হয়েছে। এরম আলু কিন্তু সচরাচর দেখাই যায় না, দেখা যায়
এখন এখন সব গাছ মরে গেছে না, এখন দেখা যাবে পাকিয়ে গেছে আলু, পাকা আলু একদম।
ওফ
সাইজ দেখছো তো?
পারফেক্ট সাইজ সব। কোথায় গেছিলি রে?
তেঁতুল আনতে।
পাকা তেঁতুল না কাঁচা?
পাকা।
কোথায়?
কাকা কি মাছ কাটতে চলো এটা?
হ্যাঁ, মাছটা এটা হলো রুই, মাছের মধ্যে রুই।
হুম, দারুণ তো।
হুম, হ্যাঁ
হুম,
হ্যাঁ, দারুণ মিষ্টি।
মাছটা দেখছো কত বড়, তোমার সমান।
হ্যাঁ হ্যাঁ।
বাবা রে বাবা, দুইটা মানুষের মাছটা কাটতে হিমশিম খেয়ে গেলাম খালি মাথাটা কাটতে। এ দিদিমার দিক থাক।
আজকে বাপ বেটি মিলে মাছ কাটছি। এই পিছন থেকে কাটো। হ্যাঁ
আরে বাবা রে, মাথা চলে গেল বাইরে।
আরে বাবা, ওই যে
এই যে পিত্তি নাকি,
হ্যাঁ,
হুম
পিত্তিটা আগে ফেলাইতে হবে।
এই ফুলকাটা বের করি।
ফেলবেন ফেলবেন,
ওরে যা ডিম হয়েছে মাছটায়,
ডিম ভাই হয়েছে হালকা পাতলা, খুব বেশি হয় নাই।
ডিম বেশি হয় নাই কিন্তু তেল হয়েছে বেশি,
হুম, তেল আছে। হুম,
ডিমের পর আইছে। ওই দেখো,
চরম হয়েছে মাছটা, তাই না?
হুম
চরম মানে কি ভাই, এর উপরে কোনো মাছ হয় না।
ও আর পেটিটা দেখ মাছের, এই যে পেটিটা যেটা হয়েছে
কোনো রকম
হুম,
দেখো তেল একবারে
খুব সুন্দর তেল, একদম ফ্রেশ তেল।
থলথল করছে, সামান্য একটু ডিমের কড়ি আছে।
ওই যে ওই যে ফেলা, ওই যে ফেলা
এইবার মাছের পিত্তিটা ফেলে দিই।
এটিটার মধ্যে মনে হয় যেন ভাত খাওয়া যাবে, খাসির মাংস একদম।
খাসির মাংস।
পেটির পিসটা কিন্তু পাতলা হয় না, অন্য সমস্ত মাছের যেমন পাতলা হয়ে যায়।
ওই যে কেবল ডিমের পর আইছে যে পাতলা। দাদা ভাই, দিদি ভাই, তোমাকে আর কি বলবো, আমার এই নাতি বিয়ের জ্বালা গেছে পাগল হয়ে। ওই যে আমি একটু বেড়াতে এসে জামাই বেড়ে আমার কয় আমার বউ আমার বউ। আরে পরের কথায় কি কোনোদিন শীত মানায় নাকি? তা তোমরা একটু দেয় তো ভালো একটা মাইয়ে টেয়ে পাও নাকি, আমার এই নাতিন বিয়ে দেবো।
যতদিন না পাওয়া যায় ততদিন এই পুরনো বউ নিয়েই থাকতে হবে আমার।
তাই কত বড়
ভাবলাম পুরনো বউ আছে, হাতে হাতে কাটি দিবে নে, খালি বসে বসে করছে এইভাবে না এইভাবে, সে আমারই কাটতে হইলো। কি করবো, দুঃখের কথা, কিছু করার নাই। এখন তো কিছু করার নাই। বোর কথা যদি না শুনি তাহলে আমার বিপদের শেষ থাকবে না।
এই যে
দেখছো এখনই মুকুর ধরে, তাহলে কথা না শুনলে কি আর উপায় আছে, ভাত পাবো না।
ও ভাই চরম পিস।
বাবারে,
হ্যাঁ, মাছটা যে ভাই চরম,
তাহলে পিস হাফ পিস তাই যদি এরকম হয়।
যেরম মাছ তার পিসটা তো সেরম হবে না।
হুম আর একটা
আর একটা বাই করি নাকি?
হ্যাঁ
মাছ কাটা কমপ্লিট, এবার মাথাটা কি করতে হবে তাই কও। মাছ ভাই কাটাকাটি কমপ্লিট, এবার মাছ কাকিমা নিয়ে যাবে ধুইতে। আর এই যে তেলটা আছে, তেলটা দিয়া বউ যাবে বাগানে, কাঁচা না পাকা মিডিয়াম সাইজের টমেটো নিয়ে আসবে, সেই টমেটো দিয়ে হবে চচ্চড়ি। চলো তাহলে এবার সামনের দিকে যাওয়া যাক।
দাদা ভাই দিদি ভাই, আমার এই নাতি বিয়ের জ্বালায় পাগল হয়ে গেছে, একটা একটা মাইয়ে পাচ্ছি না।
আর পুরোনো বউ নিয়ে আর পারতেছি না।
তা তোমাকে যদি দেখাশোনা একটা মাইয়ে থাকে, আমরা কালা জ্বালা দেখো না। আমার নাতি বউ হলি হলো, আমার নাতি বউ ভালো হলি।
এগুলো হচ্ছে পেটির পিস, মনে হয় যেন খাসির মাংস।
এই দেখো আজকে নাতিনির বিয়ের কথা বলা আছে, নাতিনির কত খুশি মনের মধ্যে, আমারে পর্যন্ত বউ বানাই দিচ্ছে।
আর বলে না, হ্যাঁ মনে মধ্যে লাড্ডু ফুটতে শুরু হয়ে গেছে।
তা তোমরা যদি তোমাকে সন্ধান থাকে তাহলে তোমরা সেরকম একটা মাইয়ে দেখে শুনে নিয়ে এসো, আমরা কালা কালা দেখো না, কিন্তু তার মন সাদা থাকলে সব সাদা।
হ্যাঁ
এই বৈশাখ মাসেই দিয়ে দেবো, ওই চৈত্র মাস পরে বৈশাখ মাসের মধ্যেই সন্তান নিয়ে চলে আসবে।
এক ধামা মাছ হয়েছে,
এমনকি নাতি বউ সাথে নিয়ে আসবো, আমরা ঘরে তুলে নেবো।
কোনো কথা হবে না।
এক ধামা মাছ হয়েছে। এবার ধুতে নিয়ে যাও, ভালো করে ধুয়ে নিয়ে আসি। দুইবার ধুয়ে ভালো করে নুন দিয়ে মাখিয়ে নিলাম। এবার আবার ধুয়ে নেবো জল দিয়ে ভালো করে, তারপর আবার ধোবো। চার পাঁচ ধোয়া দিলে পরিষ্কার হয়ে যাবে মাছ।
দোয়া কমপ্লিট।
হ্যাঁ বাবা, ধোয়া কমপ্লিট, জল পরিষ্কার হয়ে গেছে, আর ধোবো না। মাছ তো ভালো করে ধুয়ে নিয়েছি, এবার চলে যাবো রান্নাঘরে। আর এক গাবলা মাছ হয়েছে, চলুন যাই রান্নাঘরে, রান্না শুরু করে দিই। এইবার চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো মা এসছে, আমি তো খুব খুশি। মাকে দেখে আমি সুস্থ হয়ে গেছি, আমার আর কোনো অসুবিধা নাই। মা এদিকে বেগুনটা আলুটা কেটে দেবে, আর আমি মাছে নুন হলুদ মাখিয়ে মাছ কটা ভেজে নেবো। আর মেজো বৌমা ওইদিকে আদা জিরেটা বেটে দেবে। আজকে সিম্পল রান্না হবে, মা যেরকম বলবে আজকে আমি সেরকমই রান্না করব। মার ডিসিশন আজকে রান্না। তো উনুনটা ধরিয়ে নি।
আরে বাবা তাজা মাছ, অত মশলাপাতি দিয়ে ভালো লাগে না।
ও মা সরে বসো,
এই তো, আর হাওয়া ছাড়ছে কত। বেগুনগুলো দেখা গেলে কিরম এরম জালি আছে বেগুনগুলো।
তাই না?
হুম, যেরম মাছ সেরম তরকারি কাটতে হয়। সব বেগুনই এরম কাটিয়ে নেবো।
সর্ষের তেল, তেল গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো।
কত বড় হয়েছে।
আর এই বড় মাছের পিসটা তো দেখা হয়ে গেছে।
দিদিমণি কদ্দূর হয়েছে গো রান্না বাড়া?
এই তো আপনার বউ বাচ্চা রান্না প্রায় কাছায় গেল মাছ।
হ্যাঁ বৌভাতের রান্নাই তো, ওই জন্যই তো বলতেছি কদ্দূর হইলো। মাঠের থেকে চলে আসলাম, যে রান্না বাড়া কদ্দূর হইলো একবার খবরটা নেই।
এই তো এই তো রান্না হয়ে গেল। হ্যাঁ, হলুদ মাখো গায়ে।
হ্যাঁ জল আনতে যাইতে হবে তোমার নদীতে।
সে দেখবানি নদীতে যাই না পুকুরে যাই সে দেখবানি পরে।
না না, আমাকে কাছের নদী থাকতে আমার পুকুরে যায়নি, নদীতে যাই হলুদ মেখে দুইজনে বুচুর বাচুর ডুবোই দিয়ে আসবানে।
হলুদ মাখো।
আবার কি।
আমার মা আসলে কত যে খুশি হয় আমার ভাসুপুত, আমার ছেলেরা, সে আপনাদের বলে বোঝাতে পারবো না, দেখলেই তো বুঝতে পারেন সারাক্ষণ মায়ের কাছে। মাছ ভাজা হয়েছে, এবার তুলে নেবো। এখনো অনেকগুলো আছে ভাজতে। বাটি নিয়ে যাচ্ছ মা?
হয় বাটি নিয়ে যাচ্ছি।
অল্প করে নিয়ে আসতো, একেবারে পাকা টানবে না কিন্তু।
আচ্ছা কাঁচা কি সুন্দর থোকা থোকা হয়েছে দেখলেন।
দারুণ সুন্দর, দেখো দিদা কত ধরেছে, দেখো খালি দারুণ লাগছে না দিদা দেখতে?
হ্যাঁ এই বাবা, এই দেখো। হ্যাঁ হ্যাঁ, ওইগুলো নেই, এটা বেশি লাল হয় নাই, এই কাঁচাগুলো নিচ্ছি একেবারে কাঁচা।
হ্যাঁ
এই দেখো টমেটো ধরেছে কি বড়, এই দেখো টমেটো, দেখেছো কি সুন্দর। হ্যাঁ রে, এ কি ছাগলে খাইছে নাকি?
না দিদা, আমরা নিয়ে রান্না করি, ছাগলে খেলে রান্না করা যায়, আমরা খেতে পারি?
এই মাথা ভেঙে মাথা ভেঙে ভেঙে নিয়ে রাঁধছে না।
হ্যাঁ, এখন বড় বড় হয়ে গেছে তো, ওই জন্য মাথা ভেঙে ভেঙে নিয়েই রান্না করি।
নে এই করে এই যাবি না আর না ধর।
হ্যাঁ।
সুন্দর টমেটো মা দেখলেই ছুটতে ইচ্ছে করে।
তাই
দেখে
দারুণ সুন্দর। সব মাছ ভেজে নিয়েছি, এবার আলু ভেজে নেবো। মাছ ভাজা তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। সোমবারে মাছের তরকারি করব, তো তেলের উপর দিয়ে দেবো তেজপাতা, রামধনি আর গোটা জিরে, আদা বাটা, কাঁচা লঙ্কা চেরা। এবার আলু দিয়ে দেবো। তারপর ভালো করে ভেজে নেবো আলুটা। এক চামচ লবণ দিয়ে দেবো,
মাইয়া আলু বাছতে বাছতে এই টমেটো তিনটে কাটে দেবো, এই দিয়ে আর মাছের তেল দিয়ে বাছবি, তাহলে খুব সুন্দর লাগবে না। তার মধ্যে কটা ধনের পাতা দিবে না, খাতে খুব আস্বাদ দেবে।
আর একটু পেঁয়াজ দিয়ে দেবো। না
হ্যাঁ, আর দুটো পেঁয়াজ দিয়ে দিবি।
ঠিক আছে। ও মা, ওই আলু ভাজা
হ্যাঁ, আলু ভাজা হয়ে গেছে, আমি জল দিয়ে দাও দাও।
দেবো?
হ্যাঁ, এই জলে জাল উঠে গেছে দেবো, আনে লবণ আর হলুদ দিয়ে দে।
ও মা, এক চামচ লবণ দিয়েছি, আর এক চামচ দিই?
দাও দাও, আর এক চামচ দাও, দুই চামচ হলুদ দাও, দাও, আর পুরোপুরি দিয়ে না।
দেবো না,
হ্যাঁ দাও, এই তো ঠিক আছে। দাও বেগুন দিয়ে দাও।
এবার বেগুন দিয়ে দেবো। এবার মাছ দিয়ে দেবো।
খাতে কিন্তু যেটা দারুণ লাগবে না গো।
তরকারি দেখে যা সুন্দর লাগছে, তো খেতে যে কত সুন্দর হবে আমি জানি না। তরকারির রং দেখেই মন ভরে যাচ্ছে। মায়ের হাতের রান্না, মায়ের হাতের রান্না, সে কি বলতে হয় কেমন স্বাদ হবে?
মা রান্নলো কানতে, তুমিই তো রাঁধলে,
আমি রান্না করলাম, মার ডিসিশন আজকে রান্না, শুধু খুন্তি টাইম একটু ধরলাম।
তাই কি না? মাছের ঝোল রানবার সময় ডাল মাছের ঝোল রানবার সময় জলে একটা ইয়ে আসে, সিট আসে, সেই সিট বুঝে যদি নামানো হয় তাহলে তরকারি ভালো হয়, ডাল ভালো হয়।
মাছের ঝোল হয়ে গেছে, এবার একটু ভাজা জিরের গুঁড়ি দিয়ে নামিয়ে নেবো।
ও নামাই দিলাম।
হ্যাঁ নামাই, একটু জল না থাকলে আরো আলু দেওয়া আছে, তার টেনে দিই ওইটুকু দেশ করে দিই।
মাছের তরকারি রান্না হয়ে গেছে। এবারে মাছের তেলটা রান্না করে নেবো। তো প্রথমে একটু তেল দিয়ে দেবো কড়াইতে। তেল গরম হয়ে গেছে, এবার অল্প জিরে দিয়ে দেবো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা, টমেটো চেরা। এবার এগুলো একটু ভেজে নেবো, তারপরে মাছের তেল দেবো। টমেটো, পেঁয়াজ, লঙ্কা ভালো করে ভেজে নিয়েছি। এবার মাছের তেল দিয়ে দেবো। মাছের তেলের মধ্যে নুন হলুদ দিয়ে আছে, এবার টমেটো আর নুন হলুদ দিই নাই, এই নুন হলুদেই হয়ে যাবে রান্না। প্রচুর তেল হয়েছে,
তেলটা ফাটাই বাবা,
একাই গলে যাবে বাবা, জাল হলেই একাই গলে যাবে তেলটা, শুধু তো তেল।
অনেক টাইম লাগলো মামা বাঁচতে।
ও বাবা, তেল অনেক না, একটু তো টাইম লাগবেই তাই না?
হুম,
ভাজা হয়ে গেছে, দেখো ফেনা ছেড়ে দিচ্ছে তেলে।
হয়ে গেছে না?
মাছের তেল যদি ভাজা হয়ে যায় তাহলে বুঝবে এরকম ফেনা উঠছে।
হুম হুম,
ধনে পাতা কুচি দিয়ে এবার নামিয়ে নেবো।
ধন্যবাদ দিলে ভালো লাগবে না মা?
হ্যাঁ বাবা, সুন্দর লাগবে, খেয়ে দেখবা। বেগুন দিয়ে তো খাও, আজকে টমেটো দিয়ে দিলাম, খেয়ে দেখবা।
রেডি নাকি মা?
কমপ্লিট। মাছের তেল দিয়ে শুরু করা যাক নাকি?
তাই দাও দেখি, দেখে তো মনে হচ্ছে ভালোই লাগছে।
তেলটা তো মালাই কারি হয়ে গেছে একদম।
মালাইকারি
গলার অবস্থা খুব খারাপ, গলা গেছে কয়দিন ধরে বসছে।
হুম, আচমকা ঠান্ডা পড়লে যাওয়া হয়।
অনেক টেস্টি।
কাকা তুমি ঠিকই বাঁচাও।
হুম, আমি ঠিক করিস না কাকা?
হ্যাঁ, আমি নিতে চাচ্ছিলাম না, এখন নিয়ে দেখি বিশাল ভালো।
হুম,
না নিলেই ঠকতাম।
হুম,
হুম ঠিক।
ডিম দেবো মাছের?
দাও।
দাদারা যখন বলেছে ভালো, তাহলে আমার আর কোনো চিন্তা নাই।
তেলটা খাইতে খুব সুন্দর হয়েছে না?
মাছটাও তো ভাই সুন্দর ছিল না?
হ্যাঁ, মাছটাও সুন্দর ছিল রে,
মাছটা কিন্তু খুব সুন্দর ছিল। কাকা মাছটা কিরম ছিল?
হ্যাঁ, সেই এই বড়।
মাছটা কিরম ছিল?
যেমন মাছটা হবে তেমন তেলটা হবে না?
হুম,
পেটির মাছটা কিন্তু আমার এখন খুঁজতে হবে, বুঝলে?
এটা অয়নের?
হ্যাঁ।
আচ্ছা, ও দারুণ পিস নেই কাকা?
হ্যাঁ।
এইবার বিরাজ দাদার পেটির পিস।
ও দেখতে সেই লাগতেছে,
হ্যাঁ
তাই না?
তাই নাকি?
খাই দাও, সেই লাগবে আবার। হুম,
এক পিস আলু নাকি?
হুম,
বাস।
রং দেখে পাগল হয়ে গেছে।
আমি প্রথম প্রথম আসার সময় ভাবছিলাম কি এত বড় মাছ, আমি যে যাই দেখি এত বড় ওই মাছ।
ও
হ্যাঁ,
তাই নাকি?
আচ্ছা, তাহলে তোমার কথাটা ঠিকই হয়েছে না?
ও একদম একদম মাখন হয়ে গেছে।
হুম
বেগুনের সিজন প্রায় শেষের দিকে, ওই জন্য লাশ আর কি শীতের বেগুন দিয়ে আর কি বড় মাছ নাকি?
হুম,
বাহ,
বড় পিসটা আমি নিতাম রে।
হ্যাঁ,
হুম,
হ্যাঁ
কি করা যাবে, তোর দিদিমা দিবে না খাওয়ানো, তোর দিছে।
তুমি তো তুমি তো মনে করো মেহমান নাকি?
হ্যাঁ, মেহমানের বড় পিসটা দেওয়া গেছে।
মেহমানদের বড় ফেসটা দিল ভাই বলে কথা, ছোটদা ভাই।
মামা বাড়ির আবদার।
হ্যাঁ,
হুম,
আর জল দাও আমার। হুম, মা
মাছটা একদম কোয়ার মতন হয়ে গেছে কাঁঠালের।
মাছ তো না, মনে হয় মাংস হবে না।
ওহ ভাই,
রান্না সম্বন্ধে কি বলবো, একদম সিম্পল ভাবে রান্না হয়েছে।
সত্যি ভাই, মাছটা যেমন সাইজ তেমন খাইতে অসাধারণ। এত বড় মাছ মানে ভালো না হয়ে পারতেই পারে না সত্যি। মাছটা রুই মাছের ভাই, ওই জন্য সবসময় দাম বেশি,
রুই মাছের, রুই মাছ মাছের রাজা।
মাছের রাজা। হুম, একদম।
ওই জন্য বলে মাছের মধ্যে রুই, শাকের মধ্যে পুঁই, বলা
হুম,
ধানের মধ্যে ঝরা
ধানের মধ্যে ঝরা, আর মানুষের মধ্যে গেরা,
আর লোকের মধ্যে পেঁয়াজ রসুন ছাড়া শুধু বেগুন দিয়ে রাঁধছে, এত সুন্দর টেস্ট লাগা হচ্ছে। মাছটা টেস্টি, তরকারি এমনিতে টেস্টি করে দিছে।
এটা কিন্তু বাস্তব। মাছের যে একটা নিজস্ব টেস্ট আছে,
সেই টেস্টটাই পাওয়া যাচ্ছে।
সেই টেস্টটাই পাওয়া যাচ্ছে আজকে। সে রান্না হয়েছে একদম দিদার দিদার মতে। দিদা এরকম আর কি কম মশলা দিয়ে এত সুন্দর সুন্দর রান্না করতে পারে না, মানে দারুণ। আর এই গরমের সময় ওই কম মশলা দিয়ে খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। আমাকে তো মাঠে ঘাটে কাম টাম থাকে বেশিরভাগ সময়, তো বেশি মশলা আমরা স্কিপ করে দিই এই গরমের সময়। আর আজকে যে রান্নাটা হয়েছে একদম পারফেক্ট। একটু আদা বাটা দিছে মনে হয়, আর কি আর জিরে বাটা।
আর হালকা জিরে বাটা।
তো জিরে বাটা আর আদা বাটা দিয়ে রান্না হয়েছে, মানে অসাধারণ লাগতেছে খাইতে। এই খাওয়ার কোনো তুলনা হয় না, আর এত মজা হয়েছে খাইতে, মানে দারুণ আস্বাদ হয়েছে।
কাকা আমার কাছে কিন্তু সাদা বেগুনটা দারুণ লাগতেছে। এটা সাদা বেগুন নাকি কাকা?
হুম হুম,
হ্যাঁ, সাদা বেগুন।
এত মজা রান্না
হুম,
সেই স্বাদ।
তাই না?
সেই স্বাদ না?
আমরা খাচ্ছি বাইরে রাখতে, তাই জন্য আসতেছি বিশাল।
হুম, খুব খুশি হয়েছে। হ্যাঁ হুম,
হুম,
দাদারা যদি খেয়ে খুশি হয় তাহলে তো আমি তো খুশি হবই, তাই না? দাদাদের খুশিতেই তো বোনের খুশি।
বোনের খুশি হইলেই
ভাই খুব খুশি না?
হুম হুম।